আসসালামু আলাইকুম। আজ আমরা দেখব ইংরেজি বাক্য have been এর ব্যবহার। যখন কোনো বাক্যে ঠিক এরকম থাকবে যে 2 ঘন্টা যাবত ধরে খাচ্ছি, সকাল থেকে খাচ্ছি, 2 ঘন্টা যাবত ধরে খাচ্ছ, এরকম থাকবে, তখন have been ব্যবহার হয়। যেমন আমি 2 ঘন্টা যাবত ধরে খাচ্ছি, I have been eating for 2 hours. এরপর আমি সকাল থেকে খাচ্ছি, I have been eating since morning. তুমি 2 ঘন্টা যাবত ধরে খাচ্ছ, You have been eating for 2 hours. তুমি সকাল থেকে খাচ্ছ, You have been eating since morning. আমরা 2 ঘন্টা যাবত ধরে খাচ্ছি, We have been eating for 2 hours. আমরা সকাল থেকে খাচ্ছি, We have been eating since morning. তোমরা 2 ঘন্টা যাবত ধরে খাচ্ছ, You have been eating for 2 hours. তোমরা সকাল থেকে খাচ্ছ, You have been eating since morning. তারা 2 ঘন্টা যাবত ধরে খাচ্ছে, They have been eating for 2 hours. তারা সকাল থেকে খাচ্ছে, They have been eating since morning. সবগুলো বাক্যতেই কিন্তু দেখছো যে চলমান অবস্থায় আছে। এবং এখানে একটা জিনিস লক্ষ্য করলে দেখতে পাই যে এখানে কিন্তু যেখানে আছে ধরে সেখানে ফর ব্যবহার হয়েছে, যেখানে থেকে সেখানে কিন্তু সিন্স ব্যবহার হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।